আর এভাবে ওখানে দৌড় মারতে হবে, দৌড় মেরে এসে এখানে দাঁড়িয়ে মায়ের খাতি হবে, দাঁড়িয়ে এইভাবে একটা মার খাবা। আমার টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করবা, তাহলে আর কোনোদিন হেডশটই মারতে পারবা না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন? আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে আমি আপনাদের এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দিতে যাচ্ছি যা ইউজ করলে আপনারা সিএস র্যাঙ্কে প্রত্যেকটা মাইরে হেডশট মারতে পারবেন। হ্যাঁ গাইজ, আজকে আমি হেডশট মারার টিপস অ্যান্ড ট্রিকটাই দেবো। আর তো তোমরা প্রতিবারের মতন যেসব টিপস অ্যান্ড ট্রিকটা চাও আর কি, মানে চাও না অবশ্য আমিই দিই। আর তো প্রত্যেকবারের মতন ভণ্ডমি হয়ে যায়, কিন্তু এইবারটা তোমাদের আর ভণ্ডমি হতে দিচ্ছি না। এবারটা একদম পুরো ঝাঁকা নাকা মানে টিপস অ্যান্ড ট্রিক দিচ্ছি। আর তো ম্যাচ দেওয়া যাক। তো আমাদের এক চাপেই পুরো একদম সিএসএ ঢুকিয়ে নিলে। আর যেহেতু তোমাদের আমি ওয়ান টাইম মারা টিপস অ্যান্ড ট্রিক দিচ্ছি, তাহলে ছোটো দু বিসি গান নিয়ে নিই। আর ছোটো দু বিসি গান নিয়ে, আরে দেখো এখানে ফ্যাক্টরি দিয়েছে, তো ফ্যাক্টরি প্লেসটা দিয়ে তোমাদের টিপস অ্যান্ড ট্রিকটা আমি শিখিয়ে দিই। আর এখানে দৌড়ে এসে এখানে যে মানে আর কি বাক্স আছে, বাক্সর পিছনে পলাতে হবে। আর ওখান থেকে একটা এনিমি আসছে, টুকুস করে একটা শট দিতে হবে যাতে এনিমিটা বোঝে যায় যায় একটা এনিমি রয়েছে। তো আর এভাবে ওখানে দৌড় মারতে হবে, দৌড় মেরে এসে এখানে দাঁড়িয়ে মায়ের খাতি হবে। ইয়ে না মানে আর কি একটুখানি মিস্টেক হয়ে গিয়েছে। আর আমার টিমমেটের খেলা দেখিয়ে লাভ নেই, কারণ টিপস অ্যান্ড ট্রিকটা দিতে আইসে আমি তাও হেডশটের। আর এটা হয় র্যান্ডমলি ম্যাচ, তো সেজন্যই আমার টিমমেটের আর খেলা দেখাচ্ছে না। তো নেক্সট রাউন্ডে আমাদের নিয়ে আসছে এখন নেক্সট রাউন্ডে। আর আমি নিয়েছি ডেজার্ট ইগল। তো এখন আমি ডেজার্ট ইগল দিয়ে কীভাবে হেডশট মারবো সেই টিপস অ্যান্ড ট্রিকটা দেবো। আর এই ট্রাকের পিছনে আর কি মানে দাঁড়াবা, বাসের পিছনে দাঁড়িয়ে এইভাবে একটা মার খাবা। ইয়ে আর কি ওই ইয়ে মানে এ টিমমেট, আর আমার আমার যেহেতু পুরো পুরো টিমমেট আছে সেহেতু মাইনাস খাবো অবশ্যই আর কি, এটা আর কি র্যান্ডমলি ম্যাচ। তো তোমরা আর কি মানে দ্বিতীয় রাউন্ডে আমি দেখাচ্ছি আর কি, এটা দেখাতে চাচ্ছি যে তোমরা খেলো এমন এমন খেললে কখনোই হবে না। তো তারপরের রাউন্ড এখানে দাঁড়িয়ে টুকটাক হেডশটে ট্রাই করবা, আর হেডশটে ট্রাই করতে করতে মার খেয়ে কন্টেনারের মধ্যে চলে আসবা। ভাইরে ভাই কি এইচপিতে পাচ্ছি ভাই রে ভাই, আমার বট হয়ে মারছে। ইয়ে না মানে আর কি পুরো প্লেয়ার পুরো প্লেয়ার আর কি এনিমি পুরো প্লেয়ার দেখলে শুধু মারতে চাই। আর এখানে এনিমি এইভাবে দৌড়িয়ে যে এইভাবে ঘুরে যেভাবে একটা শট দিবা, জাস্ট একটা শট দিয়ে আর একটা শট দিতে যেয়ে মার খাবা এইভাবে। আর এখানে আমরা আর একটা রাউন্ডে চলে আসি। তো আমাদের এই রাউন্ডে পিকেতে দিয়েছে। তো তোমরা সবসময় কী করো, ঘরের ভিতরতে যাও, কিন্তু ঘরের ভিতরতে যাবা না। আর এই যে এই যে এই যে ভাঙা যে এই গাড়িটা আছে, এই গাড়ির পিছনে পলাবা। আর তোমার টিমমেটকে বলবা ভাই সুপার অ্যাড্রপটা ম্যাক্স করো, আর সুপার অ্যাড্রপটা ম্যাক্স করবে আর যাতে এনিমি আসবে, আর এনিমি এসে যাতে এখানে আমরা হেডশটটা দিতে পারি। আর দেখো এখানে আমার নেট খারাপ, তো ভাইরে ভাই খুব একটা ভালো একটা ইয়ে পেয়ে গেছি যে বলতে পারবো, অজুহাত পেয়ে গেছি যে বলতে পারবো আমার নেট খারাপ জন্য মায়ের খাইছি। ভাই আমি তো এমনিও মায়ের খাতাম এই জায়গায়। তো যাই হোক দেখো এখানে আমার নেট খারাপের জন্য আমি মায়ের খাইছি, তো ভাই অজুহাতটা কাজে এসেছে নেট খারাপের জন্য।
তো দেখো এখানে আমি নেট খারাপের জন্য মায়ের খাইছি, তো আমার পুরো আলট্রা লেভেলের টিমমেট থেকে ও বাইরে ভাইব দিয়ে দিয়েছে পুরো আমার আলট্রা লেভেলের পুরো টিমমেট। তো দেখো এখন এইভাবে এইভাবে দেখো এইভাবে ম্যাচটা ভিক্টোরি চলে আসবে আমার মতন করে খেললে, কিন্তু অবশ্যই এখানে আমার কোনো হাত নেই, কিন্তু তোর দেখো তো দাম বাড়াতেই হবে। আর এখানে আমরা চলে আসি নেক্সট রাউন্ডে মিলে। আর মিলে দেখো তোমরা এখানে বসবা আর কি, এখানে বসে একটু ওয়ান ট্যাপের ট্রাই করবা, ওয়ান ট্যাপের। আর ওয়ান ট্যাপ না আর লাগলে এখানে তোমরা তাকসুয়ামের এখানে চলে যেতে হবে। আর দেখো এনিমি সুপার অ্যাডটা ম্যাক্স করেছে যেহেতু, আর এখানে একটুখানি ঘোরাঘুরি করতে হবে যাতে এনিমি বাইরে আসলে ওর মাথাটা ফাটিয়ে দিতে পারো। আর ভাই ওই এনিমি ডাউন হয়ে গেছে, আমার টিমমেটই ডাউন করে দিয়েছে এনিমির আর কি মাথা ফাটানো লাগছে না। আর তো সেহেতু যেহেতু যেহেতু সেহেতু এখন আর একটা এনিমি আছে, তো ওই এনিমির এইভাবে টানবা হেডশট লাগবে না, আমিও জানি কারণ আমি হেডশট মারতেই পারি না। এই দেখো এই দেখো একটা বডি শট লেগেই গিয়েছে, অবশেষে বডি শট লেগেই গিয়েছে, আমি হেডশট মারতেই পারি না, তো কি হয়েছে বডি শট তো অন্তত মারতে পারি। ইয়ে না মানে আমি প্রত্যেকটা শটই আর কি হেডশট মারি। তো তোমাদের বলবা, তোমরা তো এখন অবশ্যই কমেন্টে বলবা যে ভাই তুমি কেমন খেললে, একটা হেডশট তুই দূর থাক বডি শটই মারোনি। আসলে না, আমি ওটা গেম প্লে দিইনি, ওইটা জাস্ট আমি দেখাতে চেয়েছি যে হলো গিয়ে তোমরা এইভাবে খেলো, অবশ্য আর কত অজুহাত দেবো। তো এবারটা তোমাদের এই ম্যাচে আমি দেখাবো কিভাবে তোমরা অস্থির লেভেলে পুরো প্লেয়ারের লেভেলের হেডশট মারতে পারবা। তো এই ম্যাচে তোমরা দেখে নাও কীভাবে হেডশট মারতে পারবা। আর আগের ম্যাচগুলোই মারতে পারিনি, কারণ আমি হলো গিয়ে তোমাদের দেখাচ্ছিলাম যে তোমরা এইভাবে খেলো, অবশ্য যে আমি বট সেই কথা তো কওয়া যাবে না। তো এখন আমাদের এখানে টায়ার জাম্পকে ছাদে ছাদে যেতে হবে, ছাদে পথে হেডশট মারতে একটু সুবিধা হবে। আর আমার টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করবা, তাহলে আর কোনোদিন হেডশটই মারতে পারবা না। ইয়ে না মানে আমার টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করলে আর কি তোমরা হেডশট ছাড়া বডি শটই মারতে পারবা না। ও ভাই দেখো কি হেডশট ভাই, এটা কি ভাই রে ভাই, আমি হকার, আমি হ্যাকার ভাই রে ভাই। তো তোমরা এখানে আমাদের আগে কিলটা ক্লিয়ার করতে হবে। আরে ভাই কিনা আবার ডাউন, ভাই রে ভাই সব বডি শট, কারণ আমি হেডশট মারতে পারি না। ইয়ে না মানে তোমরা তো দেখলে আমি কীভাবে হেডশট মারলাম। তো আমার এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখে তোমরাও এরকমভাবে হেডশট মারবা। আর এখানে দেখো আর লাস্ট এনিমিটা আছে, লাস্ট এনিমি তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি আর কীভাবে হেডশট মারবা। আরে দেখো এখানে মনে হয় গুলালের পিছনে, কিন্তু মনে হয় নেই, মনে হয় গুলালের পিছনে মনে হয় সরে গিয়েছে। আর অবশ্যই এখন আমি শিওর জানি না যে এনিমিটা কোথায়। আর অবশ্যই গুলালের পেছনেই যে এভাবে বুয়াটা করতে হবে ম্যাচ। তো এখন দেখ দেখতেই পারছো যে তোমরা কীভাবে সিএস এইভাবে হেডশট ম্যাচটা মেরে তোমরা ম্যাচটা বুয়া করবা, কিন্তু যেন আবার বলো না যে ভাই তুমি তো কিছু করোইনি, তোমার টিমমেট করেছে সব। আসলে ভাই আমি তো কিছু পারি না, করবো কি।